Hello, good morning everyone. আজ হচ্ছে 15ই আগস্ট অ্যান্ড স্বাধীনতা দিবস, তোমরা সকলেই জানো। তো আজকে যে সময়গুলো আমরা কাটাবো, ঠিক আছে, সব তোমাদের সামনে তুলে ধরবো। তো let's see, সকাল এখন 6:30 বাজে, জল নেবো বলে বসে আছি, আসবে চলে আসবে জল, ঠিক আছে। ও যেমনটা দেখতে পেলে, এই সামনের বাড়ির যে বয়স্ক মহিলাটি আছে, ইনি আমাদের খুব হেল্প করে অ্যান্ড জল টল আসলে আমাদেরকে ডাকে অ্যান্ড আমরা খুব এটার জন্য খুব ভালো লাগে, ঠিক আছে। যে উনি আমাদের ল্যাঙ্গুয়েজ বোঝে না, বাট বলে তাও কথা, ঠিক আছে। এখনকার দিনে শুধু স্মার্ট হলে হয় না, সবার সঙ্গে মিশতে জানতে হয়। আর আমি তো ঠিক জলের মতো সবার সঙ্গেই মিশে যাই। তো ওইখানে একটা পতাকা উঠছে দেখতে পাচ্ছি, ওখানে যাবো একটু পরে।
কিন্তু ওদিক দিয়ে এলে অনেকটা হাঁটতে যেতে।
বেরিয়ে পড়েছি পতাকা উত্তোলন দেখবো বলে। আর এখানে একটা মন্দির হচ্ছে, যেটা হচ্ছে বজরংবলীর মন্দির। তো স্টেশনে খুবই কাছে আমরা থাকছি, ঠিক আছে। তো এটা হচ্ছে নাদিকুটি। যদি 15ই আগস্টের ভিডিওটা আগে আসে তাহলে বুঝতে পারবে না তোমরা, ঠিক আছে, কোথায় আছি। তো এখন যাচ্ছি পতাকা উত্তোলন দেখতে, দেখছি। আর এখনো খাওয়া দাওয়া করিনি কিছু, মানে সকালবেলা যেগুলো কাজ টাজ হয় ভাত টাত করে, ঠিক আছে, আলু টালু ছাড়িয়ে পেঁয়াজ টিয়াজ কেটে সব কিছু করে, ঠিক আছে, মোটামুটি বেরিয়েছি। পতাকা উত্তোলন দেখবো, দেন খাবো, ঠিক আছে। লেট স্টেশনের কাছে একটা পতাকা উঠেছে অ্যান্ড আমাদের বাড়ি, আমাদের রুম থেকে এদিকে একটা পতাকা উত্তোলন হয়েছে, ওটা I think আমি জানি না, বাট এখানে অনেক, এটা স্টেশনের কাছে, ঠিক আছে। So let's see.
খাবার টাবার দিচ্ছে। আমি তো একটু স্বাধীনতা সঙ্গীত করবো বলে বেরিয়েছিলাম, বাট ওটা আগে করবো, ঠিক আছে। এদিকে অনেক কটা পতাকা উঠেছে, এদিকে একটা এদিকে একটা। তো আগে একটু স্বাধীনতা সরি জাতীয় সঙ্গীতটা একটু গাইলে ভালো হতো। সো বুঝতে পারছি না, এখানে অনেক পুলিশ টুলিশ দাঁড়িয়ে আছে। এখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের ফটো নেই, ঠিক আছে। অ্যান্ড আমি দেখছি আরেকটা কোথায়, মানে জাতীয় সঙ্গীত আগে গাইতে হবে, দেন ভাবা যাবে সব কিছু, ঠিক আছে। আগে এদিকে একটা পতাকা উত্তোলন হচ্ছিল, বাট I think হয়ে গেছে, আমি বুঝতে পারছি না এটা। তবে যদি না হয় তাহলে এটা দেখবো। অ্যান্ড এখানেও হয়ে গেছে I think, সব খাওয়া দাওয়া করছে সবাই। হুম, এখানেও হয়ে গেছে, ঠিক আছে। এটা মনে হচ্ছে পুলিশ স্টেশন গাইস, বুঝতে পারছি না। হ্যাঁ, এখানে অনেক পুলিশ আছে। অ্যান্ড আর এটা হচ্ছে আমাদের 78তম স্বাধীনতা দিবস। অ্যান্ড 78 বছর হচ্ছে আজ আমাদের দেশ স্বাধীন, আমরা স্বাধীন। অ্যান্ড এখানে আমি ভেবেছিলাম ন্যাশনাল যে সংটা হয় ওটা হচ্ছে গাইবো, বাট একটু দেরি হয়ে গেছে আমার, কি আর করা যাবে। বাঙালি লোকের সঙ্গে দেখা হয়ে গেল, ঠিক আছে। এই কাকু হচ্ছে, ঠিক আছে, নদিয়াতে বাড়ি। আমার বাড়ি সাউথ। তো আরো একটা পতাকা দেখাচ্ছি, এদিকেরটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। অ্যান্ড এদিকে একটা আছে, এটাও একটা মানে না না, এটা হচ্ছে মজদুর ইউনিয়ন গুন্টুর ডিভিশন, ঠিক আছে। তো এদিকের পতাকাটা একটু দেখিয়ে দেবো। সত্যি মানে খুব একটু অন্যরকম অনুভূতি হচ্ছে, ঠিক আছে। এটা I think বাইরে থেকে দেখাতে হবে, ভিতরে গেট দেওয়া আছে। তো এটি আর এটা হচ্ছে আমাদের দেশের 78 তম স্বাধীনতা দিবস। আর এখানে দেখতে পাচ্ছ পতাকা উঠছে।